লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত কমে যায় এলাচ হলুদ কালো জিরা নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার লিভার নষ্ট হয়ে গেছে ক্ষুদামন্দা পেট ব্যথা বমি ভাব নাকি সবগুলোই এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই পরে কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে কলার মোচা ভাতের ফ্যান হলুদ নাকি ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ পরে অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়ে থাকে ডায়াবেটিস আলসার গ্যাস্ট্রিক নাকি বদ হজম এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়ে থাকে হাড় শক্ত হয় দৃষ্টিশক্তি বাড়ে ওজন বাড়ে নাকি রুচি বাড়ে এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টি শক্তি বাড়ে পরে প্রশ্ন কোন প্রাণী একটি জিনিসকে দুইটি করে দেখে গরু জিরাফ গন্ডার নাকি হাতি এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি পরে প্রশ্ন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়ে থাকে ভারতে জাপানে চীনে নাকি বাংলাদেশে এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেনে কোন খাবার খেলে হাড়ে ক্যালসিয়াম বৃদ্ধি পায় পুঁই শাক পুটি মাছ দুধ নাকি তিলের বীজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ খেলে একটি ঘোড়ার চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায় দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা নাকি পাঁচ ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন ঘন্টা পরে প্রস্ত কোন রোগে আক্রান্ত রোগীরা বেশি মাংস খেলে মারা যেতে পারে কিডনির ফুসফুসের হার্টের নাকি ক্যান্সারের এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগী পরে প্রশ্ন মানুষের শরীরে থেকে বেশি হাড় কোথায় থাকে পাঁচরে পিঠে মাথায় নাকি পায়ের পাতায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়ের পাতায় ভারতের জাতীয় গাছের নাম কি কলা গাছ আম গাছ বট গাছ নাকি কাঁঠাল গাছ বন্ধুরা আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন পরে প্রশ্ন নিচের কোন ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী আঙ্গুর আমলকি কমলা নাকি আপেল কিন্তু সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর কোন খাবারটি বাতের ব্যথা কমাতে সাহায্য করে রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ নাকি আদা সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা পরে প্রশ্ন প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে বাসক পাতা পেয়ারা পাতা তুলসী পাতা পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়ে থাকে পায়রা কে হামিংবার টুনটুনিকে নাকি ইগলকে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ড কে কোন প্রাণীর সব থেকে বেশি প্রোটিন থাকে দুধে মহিষের গরুর দুধে উটের সঠিক উত্তরটি হচ্ছে বেড়ার দুধে পরে প্রশ্ন দুধের সাথে কি মিশিয়ে খেলে আমাদের হাড় মজবুত হয়ে থাকে মধু হলুদ মৌরি নাকি বাদাম সঠিক উত্তরটি হচ্ছে মৌরি কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা দেওয়া হয় জাপানে শ্রীলঙ্কায় ভারতে নাকি ভুটানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কায় পরে প্রশ্ন কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায় আপেল আনারস ডালিম নাকি আখরোট এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে কোন ফল খেলে চেয়ারা অনেক সুন্দর এবং ফসা হয় কলা বাদাম পেঁপে নাকি খেজুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না পেয়ারা আঙ্গুর আপেল নাকি কমলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে পরে প্রশ্ন কোন শাক খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে পালং শাক লাল শাক সজিনা শাক নাকি কলমি শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা শাক পরে প্রশ্ন কোন ফলের জুস খেলে কাশির সমস্যা মিটে যায়। আমের লেবুর জুস পেঁপের জুস নাকি আনারসের জুস এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারসের জুস কী খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায় লেবু মধু জল নাকি কফি এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে পরে প্রশ্ন কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে কলা আঙ্গুর ডালিম নাকি আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে পৃথিবীর সব থেকে বেশি প্রজাতির জীব কোথায় বসবাস করে জলমণ্ডলে বায়ুমন্ডলে নাকি শিলাম এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলমণ্ডলে পরে প্রশ্ন কোন ফল আমাদের হার্টের জন্য সব থেকে বেশি উপকারী আপেল কলা কমলা নাকি ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে পরে প্রশ্ন কোন শুকনো ফল খেলে মানব শরীরে সব থেকে বেশি এনার্জি তৈরি হয় খেজুর আখরোট কিসমিস নাকি কাজু বাদাম এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিসমিস খেলে ভারতের জাতীয় পতাকা কোন কাপড় দিয়ে তৈরি করা হয়েছে মসলিন খাদি রেশম নাকি পপলিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাদি কাপড় পরে প্রশ্ন শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়ে থাকে আয়োডিন পটাশিয়াম ইনসুলিন নাকি ক্যালসিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইনসুলিন শ্রমিক মৌমাছির মোমগন্ত্রি কোথায় থাকে উদরে পায়ে বক্ষে নাকি মস্তকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে উদরে থাকে বন্ধুরা আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন পরে প্রশ্ন কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর মাছ মাংস ডিম নাকি ঠান্ডা জল এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা জল খালি পেটে কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে আম দুধ আঙ্গুর নাকি মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম খেলে পরে প্রস্ত হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রন ও অ্যালার্জি কমে যায় তুলসী পাতা নিম পাতা পুদিনা পাতা নাকি লেবু পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা সকালে দাঁত মাজার পর কিসির জুস খেলে পুরুষের শক্তি দ্রুত গতিতে বাড়তে শুরু করে আপেলের জুস ডালিমের জুস কমলা জুস নাকি ব্রিটের জুস এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিমের জুস বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন